জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে আওয়ামী লীগ নেতা সাক্ষাৎকার দিলেন ভারতের এএনআইকে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। ওবায়দুল কাদেরের কললিস্ট থেকে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং শেখ হাসিনার অপরাধের তদন্ত শেষ পর্যায়ে, এপ্রিল মাসে শুরু হচ্ছে বিচার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে আওয়ামী লীগ নেতা সাক্ষাৎকার দিলেন ভারতের এএনআইকে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার রাজনীতিতে প্রত্যাবর্তন হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। এ সময় হাসিনার ঘনিষ্ঠ সহযোগী রাব্বি আলম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে নিরাপদ আশ্রয় প্রদানের জন্য ভারতকে ধন্যবাদ জানান। The Times of India এক প্রতিবেদনে এ তথ্য জানায়। ডাক্তার রাব্বি আলম এএনআইকে বলেছেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটা তাদের দোষ নয়, একটি গোষ্ঠীর কারসাজিতে তাদের ব্যবহার করা হয়েছে। গত বছর শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী বিদ্রোহ হিসেবে অভিহিত করে ডক্টর আলম বলেন, Bangladesh আক্রমণের মুখে রয়েছে। এই সংকটে আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করা দরকার। Bangladesh এ রাজনৈতিক বিদ্রোহ ঠিক আছে, কিন্তু এদেশে এখন যা চলছে তা একটি সন্ত্রাসী বিদ্রোহ। তিনি আরও বলেন, আমাদের অনেক নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং এজন্য আমরা ভারত সরকারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। নরেন্দ্র মোদীর প্রতি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদে ভ্রমণ পথ দেওয়ার জন্য। আমরা ভারতের জনগণের কাছেও কৃতজ্ঞ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করার আহ্বান জানিয়ে ডক্টর আলম বলেন, আমরা Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বলবো এবং যেখান থেকে এসেছেন সেখানে ফিরে যেতে বলছি। আপনার আর থাকার দরকার নেই। Bangladesh এর জনগণ শেখ হাসিনাকে চায়। ওবায়দুল কাদেরের কললিস্ট থেকে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানোর মাস্টারমাইন্ড ওবায়দুল কাদের ঠিক কোথায় আছে তা নিয়ে যখন নতুন করে চলছে জল্পনা কল্পনা, ঠিক তখনই তার ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ট্র্যাক করে পাওয়া গেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। ক্ষমতায় থাকাকালীন বিলাসী ও শৌখিন এ নেতার সঙ্গে বিভিন্ন নায়িকা ও মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা। অনেক নায়িকার সঙ্গেই তার ঘনিষ্ঠতা নিয়ে ব্যাপক গুঞ্জন ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে।
অবশ্য প্রকাশ্যে সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস করত না। কিন্তু ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সাবেক সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রীকে নিয়ে। সবশেষ গেল ৫ আগস্ট দুপুর ২টা ৪২ মিনিটে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারটি ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার একটি কল লিস্ট। ওই কল লিস্ট অনুযায়ী ৫ আগস্ট আগে পরে ২ মাসে অসংখ্য নম্বরে কথা বলেছেন তিনি, যেখানে অনেক নায়িকা ও মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে। ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া, মিস Bangladesh ফারজানা, অ্যাঞ্জেনা এলিন সহ মডেল নায়িকারা যেমন আছেন, তেমনি ফোন দিয়েছেন ময়মনসিংহের নেত্রী কবিতাকেও। ওবায়দুল কাদেরের ৫ আগস্ট সহ আগের এবং পরবর্তী সময়ের কল লিস্টের সিডিআর কপির আংশিক প্রকাশ করে সাংবাদিক জাওয়াত নিঝর। তবে এই সিডিআর কপি বের করেছেন সাংবাদিক মনোয়ার আলম নিঝর। জাওয়াত নিঝর ফেসবুকে এক পোস্টে এসব তথ্য জানিয়েছেন। তিনি ওবায়দুল কাদেরের কল লিস্টের সিডিআর কপি আংশিক প্রকাশ করে লিখেছেন, এত নম্বর যাচাই বাছাই করতে সময় লাগছে। নম্বরগুলো ট্রুকলার সহ বিভিন্ন মাধ্যমে যাচাই বাছাই করা হচ্ছে, সেটাও মনোয়ার আলম করেছেন। তিনি আরও লিখেন, ওবায়দুল কাদেরের কল লিস্ট পর্যালোচনা করে দেখলাম ফোনে সে কম কথা বলতো, কিন্তু তার ফোন লিস্টে নায়িকা, মডেল অভিনেত্রীদের নাম্বার কেন? তাদেরকেও কি রাজনীতি শেখাতেন ওবায়দুল কাদের? এর আগে দেশের বিভিন্ন লোকেশনে ওবায়দুল কাদের আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার খবর ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও আইনশৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, তবে কোথাও মেলেনি তার খোঁজ। গুঞ্জন আছে, অন্য অন্য নেতাদের মতো দেশ ছেড়ে পালিয়ে গেছেন ওবায়দুল কাদেরও, তিনিও ভারতে আছেন। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে। তবে ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি। ভাইরাল ওই তালিকায় দেখা যায়, সর্বশেষ ৫ আগস্টের দিন দুপুর ২টা ৪২ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এই তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের। ওই তালিকায় দেখা গেছে, ওবায়দুল কাদের মোবাইল ফোনে খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয়, নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। উৎস ইত্তেফাক, যুগান্তর ও কালের কণ্ঠ।